লুচিগুলো কিন্তু এইভাবে ছেড়ে দেবো। দেখুন বন্ধুরা, কি সুন্দর ফুলে উঠেছে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Pujar Special Rannaghar. আজ এই রান্নাঘরে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তালের লুচি। কিভাবে তালের লুচি বানানো যায় সেই রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে এটা বানাই। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু তালটাকে ছাড়িয়ে নিতে হবে। এইভাবে তালের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। একটা ছাড়ানো হয়ে গেছে, এরপরে আরেকটা ছাড়িয়ে নেব। এইভাবে তালের খোসাগুলো কিন্তু এইভাবে তিনটে আটি কিন্তু ছাড়ানো হয়ে গেল। এই দেখুন বন্ধুরা, তালের কিন্তু তিনটে আটি খসা হয়ে গেছে, ছাড়ানো হয়ে গেছে। এইবারে তালগুলোকে এভাবে কিন্তু চটকে নিতে হবে। দিয়ে এর থেকে যে মাড়িটা বের হবে, এর থেকে কিন্তু এভাবে চটকে নিয়ে কিন্তু মাড়িটা তালের বের করে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, এইবারে কিন্তু এই একটা করে আটি এইভাবে ঘষে নিতে হবে। এরকমভাবে ঘষে ঘষে আর মাড়িটা বের করে নিতে হবে।
এইভাবে এইভাবে মাড়িটা বের করে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর মাড়িটা বেরিয়েছে। এইভাবে ঘষে ঘষে মাড়িটা বের করে নেব। ঘষে ঘষে। এই দেখুন বন্ধুরা, একটা আটি হয়ে গেছে। এই আটি একদম পুরো মাড়িটা বের করে নেওয়া হয়েছে। এই দেখুন একটা আটিতে কতটা মার বেরিয়েছে, একটা আটি হয়ে গেছে। এরপরে এবারে পরের আটিটা এইভাবেই ঘষে নিতে হবে। এইভাবে ঘষে ঘষে মাড়িটা বের করে নিতে হবে। এই দেখুন কিভাবে মাড়িটা পড়ছে। এইরকমভাবে এই আটিটাও ঠিক এরকমভাবেই কিন্তু মাড়িটা বের করে নেব। তো বন্ধুরা, এইভাবে এই আটিটা মাড়িটা বের করে নিয়ে তারপর আপনাদের আবার দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, তালটা সব মাড়ি বের করে নিয়েছি এইভাবে। এবারে আপনাদেরকে আমি এর সাথে কী কী মেশাবো সেটা দেখাবো। এবারে খুব ভালো করে এই তালের এই মাড়িটা দিয়ে আটাটা ভালো করে মেখে নেব। এইভাবে দিয়ে আটাটাকে খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। এখানে আমি আটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। এইভাবে কিন্তু আটাটা খুব ভালো করে ওই তাল দিয়ে কিন্তু মেখে নিতে হবে। এতে কিন্তু একটুও জল দেওয়া চলবে না, জল দিলে কিন্তু তালের যে স্বাদটা আছে স্বাদটা কিন্তু থাকবে না। এইভাবে কিন্তু ভালো করে একটা ডো তৈরি করে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, এটার একটা একটা ডো আমি বানিয়ে নিয়েছি। এবারে এটা থেকে আমি ডেলিগুলো কেটে নেব। এভাবে কিন্তু একটা ডো তৈরি করে নিতে হবে। দেখুন খুব বেশ নরম আছে। এবারে আমি ডেলিগুলো কেটে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু ডেলিগুলো কেটে নিতে হবে।
দেখুন বন্ধুরা, ডেলিগুলো কেটে নিয়েছি। এবারে এগুলোকে এরকম লুচির আকারে করে নেব। এইভাবে বেলে নেব। এইভাবে লুচিগুলো সব বেলে নেব। এই যে ডেলিগুলো, এইভাবে লুচিগুলো বেলে নেব। দেখুন বন্ধুরা, আমি লুচিগুলো এইভাবে বেলে নিয়েছি। আর এখানে কড়াইও কিন্তু বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। লুচিগুলো কিন্তু এইভাবে ছেড়ে দেবো। দেখুন বন্ধুরা, কি সুন্দর ফুলে উঠেছে। এইভাবে উল্টে নেব।
হাত দিবি যেমন বসে আছে সেরকম যেমন বেলটা।
বাবা বেলটা, বাবা বেলটা, বাবা বেলটা। এটা থেকে কত তিনশো টাকা মামা, তিন তিনশো টাকা।
তোমার কি তিনটে ছাড়া কি কিছু হয়নি?
যাবে যাবে তোমার তোমার
হুম, হয়ে গেছে।
এটা বেলা, এটা এটা বেলা
এগুলো তুলে নিলাম। আর একবার ভেজে নেবো।
বেলা নে, এটা বেলা এটা বেলা, এটা থেকে আমি তিন তিনশো টাকা।
মানে যেখানটা জল থাকছে তো অনেকক্ষণ ধরে তো সেটা তো জলটা তো ইয়া হয়ে যাচ্ছে।
এই দেখুন বন্ধুরা, কি সুন্দর। এইভাবে কিন্তু সব লুচিগুলো ভেজে নেব। এইভাবে কিন্তু সব লুচিগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি লুচিগুলো ভেজে নামিয়ে নিয়েছি। দেখুন খুব সুন্দর ফুলা ফুলা হয়েছে, একদম দারুণ দেখতে হয়েছে কিন্তু। তো বন্ধুরা, আপনারা এইভাবে তালের লুচি বাড়িতে বানাবেন, বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। খুব সুন্দর দারুণ একটি মজাদার একটি রেসিপি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।